মহালয়া থেকে নিম্নচাপ, আজ কোথায় কোথায় বৃষ্টি জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহালয়া সকাল থেকে ফের বৃষ্টি বাংলায়। রবিবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তার মধ্যে চিন্তা বাড়ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ, যার জেরে পুজোর দিনগুলোয় বৃষ্টির আশঙ্কা আরও স্পষ্ট হচ্ছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ রবিবার নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনভর আকাশ আংশিক মেঘলা থাকলেও অস্বস্তিকর আর্দ্রতা পিছু ছাড়বে না। সোমবার ও মঙ্গলবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বজ্রঝড় বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে জারি হয়েছে হলুদ সতর্কতা। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া। রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও সোমবার ফের উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য জেলা মালদা এবং দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সোমবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহের শেষে অর্থাৎ শুক্রবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি ফের বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রঝড় সহ বৃষ্টির সম্ভাবনা। আজ সারাদিন কলকাতার আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মেলেও আর্দ্রতাজনিত অস্বস্তি তীব্র হতে পারে। বুধবার পর্যন্ত কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা। এর জেরে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। বঙ্গোপসাগরের দিক থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। এছাড়াও আন্দামান ও মায়ানমার উপকূলে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত। সেটা আগামী 22শে সেপ্টেম্বর সোমবার নাগাদ উত্তর বঙ্গোপসাগরে ঢুকবে। এরপর 25শে সেপ্টেম্বর নাগাদ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হবে একটি নিম্নচাপ, যা ক্রমশ গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে। এর জেরে দুর্গাপুজোর পঞ্চমী থেকে দশমী পর্যন্ত দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে। বিশেষ করে নবমী ও দশমীতে বৃষ্টির দাপট বাড়তে পারে বলে খবর সূত্রে। এই ছিল আজকের আবহাওয়া বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।